দেখতে পাচ্ছেন I love Kamarkhanda. এইটা হচ্ছে উপজেলা সেন্ট্রাল পার্কের সবচাইতে ভাইরাল পোস্ট, যেটা দেখে এখানে কামারখন্দ এই উপজেলা সেন্ট্রাল পার্কে আমি ভিডিও করার জন্য আসছি। অনেক সুন্দর, আপনি এক পুরো ভিউটা একসাথে, মানে দূর থেকে পুরো ভিউটা নেন। আহ দেখুন, I love Kamarkhanda welcome, অর্থাৎ welcome উপজেলা সেন্ট্রাল পার্ক। আমরা একটু দেখি কাছে থেকে। এখানে দেখুন কি সুন্দর ফুল, ভিউটা দেখুন একদম কাছের থেকে দেখি। I love Kamarkhanda. আমাকে দেখি, আমরা উপরে উঠে উঠবো। আউ দেখি দূরের থেকে নেন। I love Kamarkhanda, welcome welcome. পুরো দেখা যাচ্ছে। Welcome, hello hello hello. এদিকে I love Kamarkhanda, সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার সেন্ট্রাল পার্কের সবচাইতে ভাইরাল জায়গা এটা। জায়গাটা কিন্তু অদ্ভুত সুন্দর, আপনারা কিন্তু দেখবেন, আসবেন, ঘুরবেন, মজা করবেন। ওকে, হুম, আমরা সিঁড়ি আছে এখানে, সিঁড়ি দিয়ে নামবো। Wow, okay.